হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব আসল ফুল আর নকল ফুলের গোডাউনে। তো চলুন ঘুরে আসা যাক সেখানে। যদি আপনার ঘরকে সুন্দর করে সাজাতে চান নকল এবং আসল উভয় ফুল দ্বারা, তাহলে যেতে হবে অবশ্যই আমার সাথে। তো চলুন যাওয়া যাক নওদা থানার সবথেকে বড় একটি নার্সারিতে, যেখানে গেলে আপনি আপনার ঘরকে সুন্দর করে সাজাতে পারবেন। আসল ফুলের পাশাপাশি এখানে নকল ফুলের বিশাল বড় একটা সমারোহ রয়েছে। জাস্ট আসল ফুলটা পরে দেখাচ্ছি, চলুন এবার ঢোকা যাক নকল ফুলের গোডাউনে। ঘরটি ছোট্ট মনে হলেও এ ঘরে রয়েছে কয়েকশো রকমের ডিজাইন, বিভিন্ন ফুলদানিগুলো রয়েছে যেগুলো সত্যি আকর্ষণীয়। এবং যদি আপনি আপনার ঘরকে সুন্দর করে সাজাতে চান তো সেক্ষেত্রে আপনাকে আসতেই হবে এখানে। এখানে আসলে আপনি আসল এবং নকল অর্থাৎ প্রকৃতির সাথে যে কৃত্রিম মানুষের যে মেলবন্ধন সেটা খুঁজে পাবেন। এটি হলো আসল ঠিকানা হচ্ছে নওদা থানার আমতলা নামক গ্রামে। আমতলার ঠিক ত্রিকোণ পার্কের কাছে সামনের দিকে একটি ছোট্ট একটা দোকান রয়েছে দোতলায়। সে দোতলার দোকানে গেলে আপনি অনেকগুলো অনেক সুন্দর ডিজাইনের ফুলদানি সহ প্রচুর কিছু পাবেন শুধুমাত্র প্লাস্টিকের। এগুলো সাধারণ প্লাস্টিক নয়, এগুলো বেশ হাই কোয়ালিটি প্লাস্টিক। তো চলুন এবার দোকানটা ঝটপট একটু ঘুরে নিই, তারপর আসি বিশদে। সমস্ত রকমের কৃত্রিম ফুল যেমন সূর্যমুখী, এর পাশাপাশি বাগানবিলাস, গোলাপ এবং আরও কত রকমের ফুল, পাতাবাহার, কামিনী থেকে শুরু করে সমস্ত গাছ এখানে পাওয়া যাবে। আপনার ঘরকে সুন্দর করে সাজানোর জন্য এখানে আসতেই হবে এবং এখানে এসে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা নিতে পারেন এবং ঘরকে সাজাতে পারেন। শুধু ঘর নয়, ঘরের পাশাপাশি আপনি যদি দোকান সাজাতে চান বা কম্পিউটার বা কোনো গেমিং কোনো সেট আপ করতে চান, তো সেক্ষেত্রে এই ছোট্ট ছোট্ট ফুলদানিগুলো রাখলে সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে। শোকেসের মধ্যে যদি এগুলোকে রাখা হয় সেগুলো অনেক সুন্দর দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা লেবু, এর পাশাপাশি ছোট্ট ছোট্ট বিভিন্ন ধরনের ফুল, যেগুলো পাতাবাহার ফুল, বাগান বিলাসের বিভিন্ন জাত এখানে রয়েছে। সত্যি অরিজিনাল এবং নকল দুইয়েরই সমারোহ এখানে আছে। আসলগুলো খুব তাড়াতাড়ি আনছি এবং নকলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর পাশাপাশি আপনি যদি আপনার বিলাভেডকে গিফট করতে চান তো সেক্ষেত্রে এখান থেকে ছোট্ট ছোট্ট ফুল নিয়ে যেতে পারেন এবং আপনার বিলাভেডকে গিফট করতে পারেন। তো চলুন আর একটু ঘুরিয়ে নিই এই ঘরটিতে।
এবার চলুন শুনে নেই মালিকের মুখ থেকে এখানে কি কি বিভিন্ন ধরনের দ্রব্যগুলো পাওয়া যায় তার ডিটেলসে। তো চলুন শুরু করা যাক মালিকের কাছ থেকে ছোট্ট একটা ইন্টারভিউ।
আচ্ছা দাদা, এটা কি আপনারই দোকান নাকি?
হ্যাঁ, আমারই দোকান, বলুন।
ও বলছি, এখানে তো প্রচুর ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি, সব আর্টিফিশিয়াল।
সবার
তো আর্টিফিশিয়ালের পাশাপাশি তো ন্যাচারালও দেখলাম নিচে আছে।
আচ্ছা,
তো এইখানে যে দামগুলো দেখছি, এই দামগুলো কি ফিক্সড দামে বিক্রি করেন নাকি?
এগুলো ফিক্সড দামে বিক্রি করে, অনেক অল্প দামে বিক্রি হয় আমাদের অন্য জায়গার তুলনায়।
আচ্ছা, আমি তো দেখেছি এই ধরনের যে প্রাইসগুলো আপনারা দিচ্ছেন খুবই কম দামে। এখানে মাত্র এটার আছে একশো ষাট টাকা। তো এই গাছগুলোই যদি বহরমপুর বা অন্যান্য দামে অন্যান্য কোথাও কিনতে যাওয়া হয় তাহলে এগুলোর দাম কত পড়তে পারে?
এগুলো বহরমপুর কিংবা বেলডাঙ্গা তোমার এইসব সাইড থেকে অনেকে নিতে আসে, অনেক কাস্টমার আসে। তোমার এইগুলো মোটামুটি আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, তিরিশ টাকা এই এরকম প্রাইসে বিক্রি করে। কিন্তু আমাদের যথেষ্ট পাইকারি দোকানে বিক্রি করি তো, সেই জন্য যথেষ্ট কম দামে বিক্রি করি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের ভ্যারাইটি আছে এবং নজর করা ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছেন। ন্যাচারালের পাশাপাশি যে ন্যাচারাল মানে প্রাকৃতিক যে গাছগুলো রয়েছে তার পাশাপাশি সম্পূর্ণ এ আচ্ছা, এই প্লাস্টিক, আচ্ছা কি প্লাস্টিকের কোয়ালিটিগুলো কমা নাকি, সেজন্য কি এত কম দামে পাওয়া যাচ্ছে?
না না, প্লাস্টিকের কমা, প্লাস্টিকের কোয়ালিটি এত কমা হলে তো এত গ্লেজই আসবে না। এইসব মালগুলো একদম সুন্দর মাল, এরকম কোয়ালিটি কোথাও পাবেন না।
একদম একদমই তাই, মানে কোয়ালিটির দিক দিয়েও বেস্ট আর দামের দিক দিয়েও।
কোয়ালিটির দিক দিয়েও বেস্ট, দামের দিক দিয়েও আপনি ঠিকঠাক পাচ্ছেন, যথেষ্ট কম দামে পাবেন।
আচ্ছা, যে এটা এই ঠিকানাটা কোথায়, এই যে জায়গাটা রয়েছে ঠিকানাটা কোথায়?
এটার ঠিকানা হচ্ছে, তুমি বাইরে একবার দেখে দাও, আমতলা চিকন পার্কের মেন গেটের সামনে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোপুরি আমতলা চিকন পার্কের সামনে, নওদা ব্লকের মধ্যে।
চিকন পার্কের মেন গেটের সামনে, নওদা ব্লক, আমতলা, নওদা।
আচ্ছা, দোকানের আর কি ঠিকানা, ফোন নাম্বার?
ফোন নাম্বার আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, nine seven three four six zero nine nine zero nine কিংবা eight six nine five three one one seven six zero. আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে, যে এখান থেকে তো শুনেছি প্রচুর অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, তো
হ্যাঁ, কাস্টমার আসে তো, যথেষ্ট কম দামে বিক্রি করি না। এবার ঠিক আছে।
সে কারণে আমরা এসেছি। তো এসে দেখলাম পুরো অবাক হয়ে গেলাম। ছোট্ট দোকান হলেও দোকানের যে প্রচুর ভ্যারাইটি এবং প্রচুর দ্রব্যে ভরা এবং এত সুন্দর কোয়ালিটি, সত্যি নজর কাড়ার মতো, খুবই সুন্দর। অনেক অনেক ভালো লাগলো। অবশ্যই আপনারা যদি যারা যারা অন্যান্য জায়গা থেকে কিনতে আসবে তাদের জন্য কোনো বার্তা আছে, মানে তারা যদি আসে আর কি?
হ্যাঁ, তারা আমাদের আমতলা চিকন পার্কের মেন গেটের সামনে, আমতলা নওদা ব্লক, মুর্শিদাবাদ, এখানে এসে যোগাযোগ করতে পারেন। এখান থেকে সুলভ মূল্যে এবং পাইকারি মালও দেওয়া হয়। আপনারা চলে আসবেন। এইখানে আমি আপনাকে আমতলা চিকন পার্কের মেন গেটের সামনে একবার দেখিয়ে দিন ওই দিকটা।
আচ্ছা, হ্যাঁ,
এখানে তাহলে আপনারা চলে আসবেন যারা নিতে ইচ্ছুক।
যারা যারা আপনারা যারা নিতে ইচ্ছুক এত সুন্দর আপনার ঘরকে সুন্দর করে সাজানোর জন্য এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আপনার ঘরকে এত সুন্দর রং বেরঙের বাহারি ফুল গাছ রয়েছে এবং এর পাতা সহ অপূর্ব সুন্দর, মনে হচ্ছে একদম ন্যাচারাল। তো এগুলো মরবেও না, পুড়বেও না এবং এগুলো নষ্ট হবে না, জলেও ভিজলে কিছু হবে না। এইগুলো যদি দীর্ঘস্থায়ী ঘরের সৌন্দর্য বাড়াতে চান, খুবই সুন্দর এগুলো ঝুলিয়ে রাখার জন্য, এগুলো ঝুলিয়ে রাখার জন্য তো আপনারা অবশ্যই আসতে পারেন আমতলা ত্রিকোণ পার্কের কাছে, নওদা থানার মধ্যে। এখানে সূর্যমুখীর পাশাপাশি কি কি ধরনের ভ্যারাইটি এখানে রয়েছে ফুলের যদি বলা যায়?
এখানে ফুলের প্রচুর ভ্যারাইটিস আছে, যেমন এখানে কিছু পাতাবাহার আছে, কিছু ফুলের গাছ,
কিছু পাতাবাহার, এই লাইনে যতগুলো আছে সবগুলো পাতাবাহারের গাছ। এখানে এখানে প্রচুর ইয়েলো, হোয়াইট এবং আরও পার্পল কালারের প্রচুর কম্বিনেশন। এবং এখানে দেখছি বাগান বিলাসও রয়েছে,
পুরো
অরিজিনাল বাগান বিলাসের মতো মনে হচ্ছে একদম। খুবই ভালো লাগলো এসে। যদি আপনারা আসতে চান তো অবশ্যই আমতলা ত্রিকোণ পার্কের কাছে আসবেন।
অবশ্যই যোগাযোগ আমতলা ত্রিকোণ পার্কের সামনে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
প্লাস্টিক ফুলের পাশাপাশি এখানে রয়েছে হাজার রকমের বিভিন্ন জাতের ফল, ফুল এবং বিভিন্ন ঘর সাজানো প্রচুর ধরনের গাছ। শুধু তাই না, এগ্রো ফরেস্ট্রি এবং বিভিন্ন ধরনের ফরেস্ট্রির জন্যও এই গাছগুলো কিন্তু পাবেন। এটি হচ্ছে আমতলা ত্রিকোণ পার্কের একদম সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমতলা ত্রিকোণ পার্কের একদম সামনেই রয়েছে এই বিশাল বড় বাগানটি। যদি আপনারা যে কোনো ধরনের গাছ চান, বিদেশি গাছ, দেশি বিদেশি সব রকমের, তো এখানে আসতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সকলে। আরও একটি নতুন ভিডিও আনছি খুব দ্রুত, ততক্ষণ জুড়ে থাকুন Hafi's Diary ইউটিউব চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।